আকাশের চন্দ্র বলো সূর্য বলো সেটান বলো ইউরেনাস বলো ভেনাস বলো জুপিটার বলো নেপসুন বলো প্লট বলো মিল্ক বল বলো যা কিছু আছে সান মুন ভেনাস ইউরেনাস নেপচুন প্লট, জুপিটার পৃথিবীর বুকে যতগুলো গ্যালাক্সি আছে যত আলাম আছে যত জগৎ আছে সব জগতের নেতা আমার নবী আপনার নবী দয়ার নবী যার নাম হলো রহমাতাল্লিল আলামিন সুবহানাল্লাহ ওই জন্য নবীকে বলা হয় আপনি সাধারণ মানুষ না আপনি বলেন জগতের নেতা শুধুমাত্র ওই জগতের নয় আবার আমরা যখন কেয়ামতের ময়দানে চলে যাব। যখন হাসরের ময়দানে আমরা সবাইয়ান নাফসিয়া নাফসি করবে আমরা যখন আদমের কাছে যাবো আদমকে বলবো আদম গো আপনি আবুল বাসার আন্তা আবুল বাসার ইস্প নাইলা রব্বিক আল্লাহর কাছে একটু আমাদের জন্য সুপারিশ করেন আদম বলবে ইম্পসিবল আমার পক্ষে এটা সম্ভব না যাও যাও ইজ হাবু ইলা নুহ তুমি এর দরবারে যাও আমরা যখন নুহ নবীর দরবারে চলে যাব নু আলাইহিস সালামকে বলবো ইস্প আলা ইলা রব্বিক আও নু আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন আপনার রবের দরবারে সুবহানাল্লাহ বলবেন না নৌ বলবেন না না আমি পারবো না যাহাবো ইলা আহিম যাও যাও হযরত ইব্রাহিমের দরবারে চলে যাও ইব্রাহিমের দরবারে যখন আমরা চলে যাব ইব্রাহিম বলবেন না আমার পক্ষে সম্ভব নাই হযরতে موسیর দরবারে চলে যাও موسیর কাছে যাও موسی বলবেন যাহাবো ইলা ঈসা তোমরা ঈসার দরবারে চলে যাও আমরা যখন ঈসার কাছে চলে যাও ঈসা কে বলবেন ইসমা আলাইনা ইলা রাব্বিকা ঈসা বলবেন না না যাও যাও তোমরা এত দূর থেকে ফেরো এসেছো আমি একজন নবীর নাম বলি वो जार कचे गेले আর ফেরো যাওয়া লাগবে না এই যাবো ইলা মুহাম্মাদুর রাসূল নবী আছে যিনি এমন একজন নবী তার কাছে তোমরা চলে যাও চলে যাও যিনি তোমাদেরকে কখনোই ফেরত দিতে পারবে না আমার নবীর কাছে যখন আমরা চলে যাব দেখ দেখব লেওয়াইল হামদের নিসা আমার নবী আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় অবনত হয়ে আছে এবার আমরা নবীকে কিছু না বলতেই ফাতু শাফা আপনি সুপারিশ করেন আপনি যা বলবেন আমি তাই করব নবী আপনি চান আমার কাছে চান আপনি কি চান আমার দয়ার নবী বলবি আল্লাহ আমার সমস্ত উম্মতদেরকে তুমি জান্নাতে ময়দানে প্রেরণ করো মিজানের পাল্লা চালু হয়ে যাবে আমার নবীর সাপেক্ষে আমরা সবাই মিজানের পাল্লায় আমল চলে যাবে আমল নামা যদি আমাদের ভালো হয়ে যায় আমরা জাহান নামে চলে যাব না জান্নাতে চলে যাব আমল নামাগুলো যদি খারাপ হয় আমরা জাহান নামের গেইটে চলে যাব জাহান নামের গেইটে যখন চলে যাব আমার দয়ার নবী জাহান নামের গেইটে দাঁড়াবে ডাক দেয়া বলবেন নবী আল্লাহ আমার একটা উম্মা যদি জাহান নামে চলে যায় চলে যায় আমি মুহাম্মাদুর রসুল্লাহ জীবনে কখনোই আজকে হাসরের ময়দানের এখান অবস্থান থেকে কোনো দিন জান্নাতে যাব না এই জন্য তো আমরা বলি আমার দয়ার নবী আপনার বিপদে উম্মতি উম্মতি বলে ডাকবে সব নবীরা যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে ডাকবে আমার নবী আপনার নবী রহমাত আল্লাইল আলামিন আমাদেরকে সেদিন ডাকবেন উম্মতি উম্মতি বলে জাহান নামের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে জান্নাতের মাকামে পৌঁছে দিবেন জাহান্ন মেৰে গেইট জিনি দাঁড়িয়ে থাকবে হাই হাই গুণহাগাৰুম তেৰি পাৰ কৰিবে হাই হাই ঐ নবিজিৰ মহাবাতে ঐ নবিজিৰ মহাবাতে দুৰুদ পৰিয় মন যদি দিতে ভাই নবীকে দিয় ভালো যদি বা